পারলে বিভিন্ন বিলবোর্ডে রাস্তার মোড়ে মোড়ে কত স্লোগান টানায় দাও, এই স্লোগানগুলো টানায় দাও। নিঃস্বার্থ এই জাতির বন্ধু একমাত্র উলামায়ে আহলে হক। আর সব বন্ধু ধান্দাবাজ, সব স্বার্থপর। তোমার স্বার্থে একটু আঘাত লাগবে, সাথে সাথে দল থেকে নাম কাটবে, কয় না না কল্লা কেটে দাও। ঠিক নেই? কুত্তা মারতে মানুষ কষ্ট পায়, এমন একটা অবস্থা এখন মানুষ জবাই করতে কষ্ট পায় না, হাসতে হাসতে মারে, আবার কেউ ভাত খাওয়াইয়াও মারে। ঠিক কিনা বলো? জুলুমের বিচার মরার পরে না আগে? আল্লাহ জুলুম থেকে হেফাজত করেন। এ যুবক, সাইনবোর্ড লাগায় রাস্তার মোড়ে মোড়ে টানায় দাও, ব্যানার লাগায় দাও, পেস্টুন লাগায় দাও। এই জাতির নিঃস্বার্থ একমাত্র বন্ধু হলো উলামায়ে আহলে হক।
الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قال النبي صلى الله عليه وآله وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। এত গরম, এখানে একটু সামনে আগানো যায় না? রহমতের নবী বলেন, হে দুনিয়ার উম্মত, দ্বিমত নাই। জোহরের নামাজের আগে চাশতের সময় মক্কা নগরীতে নবী আসছেন, এতেও কোনো দ্বিমত নাই। আরে সুবহ সাদিকের সময় নবী আসছেন, এতেও কোনো দ্বিমত নাই। সোমবার, এ নিয়েও কোনো দ্বিমত নাই। বুধবার দিন যায় রাতের তাহাজ্জুদের সময় নবীজির দাফন হয়েছে, এতেও কোনো দ্বিমত নাই। কিন্তু কপাল আমাদের খারাপ, কেয়ামত আসতেছে তো দ্বন্দ্ব বাড়তেছে, ইখতিলাফ বাড়তেছে, মতনৈক্য, দূরত্ব, হিংসা। অথচ সবাই আল্লাহর গোলাম, সবাই নবীর উম্মত, সবার কোরআন এক, হাদিস এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। এরপরে আমাদের মাঝে সাপবেজির লড়াই। আজ এখানে বয়ান হবে, বিধর্মী চাইলে বাধা দেওয়ার যৌক্তিকতা ছিল, কিন্তু মুসলমান তো সহযোগিতা করবে। কিন্তু অনেক জায়গায় মুসলমান শুনি কোরআনের মাহফিলে বাধা দেয়। আবার কোরআনের বয়ান হবে মুসলমানের সামনে, সেখানে আবার ডিউটি শেষ হয় আজানে আজানে। আসরের আজান হয়ে গেছে, কমপ্লিট করে নাও। ফজরের আজান হয়ে গেছে, উঠো, আর ঘুমানো যাবে না। আলেম ওলামা বেশি মুসলমান, স্কুলে পড়ে, কলেজে পড়ে, নামাজের জায়গা আছে, সময় মতো নামাজের ছুটি দেওয়া হয়। পত্রিকা চলে, পত্রিকা ইসলামের কলাম রাখছে, পৃষ্ঠা রাখছে ইসলাম সম্পর্কে, মানুষ না হয় পত্রিকা গ্রহণ করবে না। মুসলিম অধ্যুষিত এই দেশের ভিতরে মানুষের চরিত্র আর নীতি নৈতিকতা ঠিক করার জন্য কত র্যাব আর আর্মি আর পুলিশ বিডিআর এর আক্রমণ।
নেশাকে না বলুন, মদকে না বলুন, সুদকে না বলুন, দারিদ্র বিমোচন করুন। কত আওয়াজ, কত র্যাব ধরে মারলো, আর্মি ধরে অপরাধীকে মারলো, জেলে দিল। এরপরেও কিন্তু এই এতটুকু পরিবর্তন এই জমিনের মধ্যে মানুষের চরিত্রের হয় নাই। ওলামায়ে কেরাম মোহাব্বতের কান্না দিয়া বয়ান দিয়া মানুষের মধ্যে যেই পরিমাণ নৈতিক চরিত্রের উন্নতি আর সুন্দর আখলাক উপহার দিয়েছেন, মানুষের নৈতিক চরিত্র উচ্চাঙ্গে নিয়েছেন, এটা ভিন্ন কোনো শোষণ করতে পারে নাই, কোনো বেতের বাড়ি দিয়ে করতে পারে নাই। এই ময়দানে হাজার যুবক তাবলীগের কারণে, কওমির কারণে, ওলামায়ে কেরামের কারণে, পীর মাশায়েখের কারণে, ওলামায়ে কেরামের বয়ানের কারণে, জুমার দিন খতিবের বয়ানের কারণে বহু দাড়িবিহীন দাড়িওয়ালা, বেপর্দাবিহীন বেপর্দাওয়ালা পর্দা করে, হারাম খাইতো হারাম খায় না, হালাল খায়। আগে গালি দিত গালি দেয় না, আগে গান শুনতো শুনে না, বেতের বাড়ি লাগে নাই, এদের গালি দেওয়া লাগে নাই। একটা গালি আমরা দেই না। আমাদের আপনারা কি পরিমাণ গালি দেন আমরা জানি, আমাদের বিরুদ্ধে কি পরিমাণ লেখালেখি করেন তাও আমরা বুঝি। এরপরে একটা গালির জবাবও দেই না। এটাই তো মদিনার আদর্শ। 13টা বছর মদিনার নবী মক্কায় মেহনত করলেন জালেমের পেছনে, এত চরিত্রহীন লম্পট মক্কার মানুষগুলো রহমতের নবী এত দামি বানায় ফেললেন। আল্লাহ লিস্টি পাঠায় দিলেন নবীর হাতে। ঠিক তেমনি ভাবে যারা আল্লাহ চিনে না, আউযুবিল্লাহ পারে না, বিসমিল্লাহ পারে না, ওযু গোসল বুঝে না, পাক না পাক বুঝে না, এদেরকে যদি ধর্মের চাবি দাও, শিয়ালের কাছে মুরগি আমানতের পরিণাম ফল ভুগতে হবে। কি কোরআনের বয়ান করব, মানুষের ভাও ধরে ডাকতেছি, নামাজ পড়ো, রোজা রাখো, মা বাবার খেদমত করো, গালি দিও না, কারো হক নষ্ট করিও না। এই বয়ানগুলো র্যাবের বেতের বাড়ি আর আর্মির ফিডা দিয়েও সম্ভব না। আমরা কত কলিজা মহব্বত নিয়ে পাও ধরে বিনয়ের সাথে বুঝাই। আমরা মানুষের কল্যাণে কাজ করি, দেশের কল্যাণে কাজ করি। আমগো আবার বয়ানের জন্য কোন বেনামাজির থেকে অনুমতি নিতে হবে কেন? এর কারণ ওই যে শিয়ালের হাতে মুরগি রাখা।
আল্লাহ হেদায়েত দান করুন। জিন্দগি মে বন্দগি তু কর নাহি, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। ও যুবক আল্লাহর গোলাম, রহমতের নবী বলেন, দুটো জিনিস আমি রেখে গেলাম, আঁকড়াইয়া ধর, জীবনে তোমার ঈমানও যাবে না, সম্মান নষ্ট হবে না। দুইটা যদি আঁকড়ায় ধরতে পারো, আমি নবী চ্যালেঞ্জ দিয়ে গেলাম, তোমার ঈমান যাবে না, সম্মান কমবে না। প্রথম হলো আল্লাহর কোরআনটা আঁকড়ায় ধর, দ্বিতীয় হলো আমি মুহাম্মদের 23 বছরের আদর্শ সুন্নাত আঁকড়াইয়া ধরো। 1500 বছর হয়ে গেল, চোখ দিয়া তাকাইয়া দেখো, মহামারী করোনায় স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ট্রেন বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, সব বন্ধ। কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। আল্লাহ চোখের সামনে দেখাইতেছেন, দেখো না কেন, কানা হয়ে গেছে। দেখবি কেমনে, পাওয়ার নাই মোবাইল দেখার কারণে।
সারা রাত মোবাইলে কবিরা গুনাহ দেখছো, চোখের পাওয়ার নাই, কানের পার্স নষ্ট, আবার ভেতরটা কিন্তু সব নষ্ট হয়ে গেছে। আগের তুলনায় মাথা ব্যথা বেড়ে গেছে, বুকে ব্যথা বেড়ে গেছে, মাঝে মাঝে হার্ট স্ট্রোক করে। ঠিক নি? টের ভাবি সময় মতো কত ধানে কত চাল। ও আল্লাহর বান্দারা, মনে মনে ভাবতেছো মনে চায় ফিরবো, পারি না। কেমনে পারবি রে যুবক? পাড়ার একটা রাস্তা আছে, একজন মুরব্বী মাইনা চলো তো অন্তরে কিছু ভয় থাকবে। মুরব্বীর সাথে যোগাযোগ করবা, যেমন এখন বয়ানে বসছো, বাইরে থাকা অবস্থায় যে অন্তরের হালাত ছিল, এখন বসার পরে পরিবর্তন আছে না নাই? আছে না নাই? এইভাবে যদি বয়ান শুনলে পরিবর্তন আসে, আল্লাহওয়ালা মুরব্বী, আল্লাহওয়ালা যারা, আলেম ওলামা যারা, এদের মুরব্বী মাইনা মাঝে মাঝে দেখা করো, দোয়া নাও, ইনশাআল্লাহ তাদের নজর লাগবে, দোয়া থাকবে, আল্লাহ তোমাকে গুনাহ মুক্ত জীবন দান করবে। তার মানে তুমি হুজুর হইয়া যাও তা না, স্কুল কলেজ ছেড়ে দিবা তাও না। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, ডাক্তারি হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, বাধা নাই, কোনো বাধা নাই। আমার দেশে ডাক্তার লাগবে না? কথা বলেন না কেন?